আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা ফারায়েজের সাধারণ কিছু নিয়ম নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদেরকে ফারায়েজ করার জন্য অর্থাৎ উত্তরাধিকার বন্টন করার জন্য শরীয়তের বিভিন্ন মাসালা, বিভিন্ন ওলামা কেরামের যে সমস্ত মত, সেগুলো আমাদেরকে স্মরণ রাখে তারপরেই যে ফারায়েজ, মূল ফারায়েজ সেটি করতে হবে। এগুলো যদি আমরা না জানি তাহলে ফারায়েজ করতে গেলে আমাদের কাছে অনেক কঠিন মনে হবে এবং ফারায়েজটা আমরা সঠিকভাবে করতে পারবো না। তো আজকে এখানে আমি মোটামুটি 23টির মতো ফারায়েজের সাধারণ নিয়ম আলোচনা করব। যদি আপনি এগুলো দেখেন তাহলে অনেকাংশে আপনি অনেক কিছু জানবেন। তো বন্ধুরা, নাম্বার 1 যেটি আছে সেটি হচ্ছে যে সমপর্যায়ের পুরুষ নারীর দ্বিগুণ পাবে, অর্থাৎ পুরুষ যতটুকু পাবে নারী তার অর্ধেক পাবে। যেমন হচ্ছে ছেলে এবং মেয়ে, এর মধ্যে 2:1 অনুপাত হবে, 2:1 অনুপাত, যেটি আমরা দেখতে পাই কোরআনে সূরা নিসার 11 থেকে 14 নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে যে ছেলে মেয়ের দ্বিগুণ পাবে। 2 নম্বর হচ্ছে যে ভাই বোনের দ্বিগুণ পাবে। 3 নম্বর হচ্ছে মৃত ব্যক্তি যদি পুরুষ হলে স্ত্রী যা পেত বা পায়, মৃত ব্যক্তি স্ত্রী হলে স্বামীর তাই দ্বিগুণ পায়। তো এর মানেটা হচ্ছে যে একজন স্ত্রী মারা গেলে স্বামী যতটুকু স্ত্রী সম্পত্তিতে পায়, একজন স্বামী মারা গেলে স্ত্রী তার অর্ধেক পায়। এই তিনটি সাধারণ নিয়ম আমাদেরকে মনে রাখতে হবে। আর এই অনুপাতটি সেটি হচ্ছে সূরা নিসার 11 থেকে 14 নম্বর আয়াতে দেওয়া আছে। 2 নম্বর যেটি, সেটি হচ্ছে নিকটবর্তী দূরবর্তীকে বঞ্চিত করবে। একে বলা হয় আরবিতে আল হুজুব। আল হুজুব অর্থাৎ কারো উপস্থিতিতে কেউ বঞ্চিত হয়, সবচেয়ে যারা নিকটবর্তী তারাই পাবে। কারণ যেমন যদি কারো বাবা থাকে দাদা পাবে না, যদি কারো নিজের মেয়ে থাকে তাহলে বা ছেলে থাকে তাহলে বোন পাবে না। অর্থাৎ সবচেয়ে ক্লোজ যারা তারাই পাবে, দূরবর্তীরা বঞ্চিত হবে। 3 নাম্বার যেটি, সেটি হচ্ছে নিকটবর্তী দূরবর্তী চাইতে সম্পত্তি বেশি পাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেমন কারো মা আছে এবং চাচা আছে, তো মা এবং চাচার মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ হচ্ছেন মা। তো সম্পত্তি বন্টনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মায়ের চাইতে চাচা বেশি পান। ফারায়েজে একটি নিয়ম আছে তাখাররুজ, অর্থাৎ পরস্পরের অংশ বের করে নেওয়া। অর্থাৎ একজন স্ত্রী যদি মারা যায়, তার যদি স্বামী থাকে, তার মা থাকে এবং তার চাচা থাকে, স্বামী যদি তার একটি নির্দিষ্ট অংশ নিয়ে বলে যে আমি আর এই যে আমার স্ত্রীর সম্পত্তিতে আমি আর দাবিদার না, আমি আর তার ওয়ারিশ হব না, তখন যখন আমরা সম্পত্তি বন্টন করতে যাই তো সেখানে মায়ের চাইতে চাচা বেশি পায়। অর্থাৎ মোট সম্পত্তি আমরা জানি যদি ছেলে মেয়ে না থাকে তাহলে মা 1/3 পান। তো একটি জিনিসকে যদি আমরা 3 ভাগ করি, এক ভাগ যদি মা পায়, বাকি 2 ভাগ চাচা পাচ্ছেন অবশিষ্টভোগী হিসাবে। তো এটি ফারায়েজের সাধারণ নিয়মের বিপরীত। তো এখানে যেটি করা হয় সেটি হচ্ছে মাকে 2 ভাগ দেওয়া হয় এবং চাচাকে 1 ভাগ দেওয়া হয়। তো এখান থেকে আমরা বলতে পারি নিকটবর্তীর চাইতে দূরবর্তী সম্পত্তি বেশি পাবে এটি হতে পারে না, নিকটবর্তী দূরবর্তী চাইতে সম্পত্তি বেশি পাবে। 3 নাম্বার হচ্ছে পিতা মায়ের সমান বা বেশি পাবে, কখনোই পিতা মায়ের চাইতে কম পাবে না। আমরা জানি যদি কারো ছেলে সন্তান, মেয়ে সন্তান কোনো সন্তানই থাকে তো সেক্ষেত্রে পিতা 1/6, মাতাও 1/6 পায়, তো এটি হচ্ছে সমান। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পিতার চাইতে মাতা বেশি পান, তো এটি করা যাবে না। সেখানে একটি নিয়ম ফলো করা হয়, সেটিকে বলা হয় ওমরি নীতি বা ওমরিয়াতার নীতি। 5 নাম্বার যেটি, সেটি হচ্ছে কোনো অবস্থায় কোরআনে উল্লেখিত অংশের পরিবর্তন করা যাবে না। অর্থাৎ আমরা জানি কোরআনে 6টি অংশের কথা উল্লেখ করা আছে, আর সেগুলো মনে রাখা খুবই সহজ। আপনারা জাস্ট 2, 3, 4, 6, 8 মনে রাখবেন, উপরে 1 যোগ করে দিবেন, অর্থাৎ অর্ধেক, 1/3, 1/4, 1/8 এবং 2/3। 8টি অনুপাতকে, 8টি যে অংশ দেওয়া আছে এগুলোকে কোনো অবস্থায় চেঞ্জ করা যাবে না। তো 6 নাম্বার যেটি, সেটি হচ্ছে এমন কিছু ওয়ারিশ আছে যারা কোনো অবস্থায় মৃত ব্যক্তির সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। তার মধ্যে দুজন হচ্ছেন পুরুষ, যেমন পিতা এবং স্বামী, এরা কারো দ্বারা কখনো হুজুব হবে না, এদেরকে কখনোই বঞ্চিত করা যাবে না। আর স্ত্রী লোকের মধ্যে মেয়ে, মা, মেয়ে এবং স্ত্রী, মা, মেয়ে, স্ত্রী, এই তিনজন কখনোই বঞ্চিত হবেন না। তো ছেলে তো থাকতেইছে, অর্থাৎ মোট 5 জন, সেটা হচ্ছেন পিতা, মাতা, ছেলে মেয়ে, স্বামী বা স্ত্রী। অর্থাৎ যে যদি স্ত্রী মারা যায় স্বামী, যদি স্বামী মারা যায় স্ত্রী, এ পাঁচজন কোনো অবস্থায় সম্পত্তি থেকে বঞ্চিত হবেন না। 7 নম্বরে হচ্ছে যারা ওয়ারিশ হবেন তাদের বরাবর ওসিয়ত বা উইল বৈধ নয়, যদিও করে যান, আমরা জানি 1/3 পর্যন্ত উইল বা ওসিয়ত করা যায়, তো এটি বৈধ নয়, আইনগতভাবেও বৈধ নয়। এবং যেহেতু আমাদের এই ফারায়েজটি হানাফি ফিকা অবলম্বন করে, হানাফি ফিকা অনুযায়ী এটি বৈধ নয়, আর এটি হচ্ছে সহি মত, অর্থাৎ যারা উত্তরাধিকারী পাবেন তারা তাদের বরাবর ওসিয়ত বা উইল করা যাবে না, করলেও সেটি কার্যকর হবে না। 8 নাম্বার যেটি, সেটি হচ্ছে পালক ছেলে বা মেয়ে যেই হোক, সে মৃত ব্যক্তির সম্পত্তিতে ওয়ারিশ হয় না। যদি মৃত ব্যক্তি তাকে সম্পত্তির 1/3 পর্যন্ত ওসিয়ত বা উইল করে যায় সেটি ভিন্ন কথা। স্বাভাবিক অবস্থায় পালক পুত্র বা পালক মেয়ে কখনোই ওয়ারিশ হয় না। 9 নাম্বার হচ্ছে যে ইসলামে ত্যায্য ছেলে বা ত্যায্য মেয়ে বলে কিছু নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ রাগের বশত কোনো ছেলে বা মেয়েকে ত্যায্য করেন, এমনকি এর জন্য এফিডেভিটও করেন যে আমার মৃত্যুর পরে এই ছেলে বা মেয়ে কিছু পাবে না।
তো সেখানে ইসলামে বা বাংলাদেশি আইন মতো কোনো কিছু এরকম নাই। তার পরবর্তীতে 10 নম্বর যেটি, সেটি হচ্ছে যে বাবার একাধিক বিয়ের ফলে যে ভাই বোন হয় তারা বাবার সম্পত্তিতে আপন ভাই বোনের মতোই 2:1 অনুপাতে পাবে। আমরা জানি একজন ব্যক্তি যদি দুটি বা তিনটি বিয়ে করে, তো সেক্ষেত্রে যারা পরস্পরের ভাই বোন থাকে, অর্থাৎ এক ঘরের সন্তান অন্য ঘরের সন্তান, বাবার মৃত্যুর পরে মানুষ হয়তো চিন্তা করে, আমরা অনেকে কল্পনা করি বাবা সর্বশেষ যার সাথে ছিল তার ছেলেমেয়েরা সমস্ত সম্পত্তি পাবে। তো বিষয়টি এমন না, বাবার সমস্ত সম্পত্তিতে তার যে সমস্ত ছেলে পেলে আছে তারা 2:1 অনুপাতে পাবে। আর যদি ছেলেরা হয় সমান ভাগ করে নেবে, আর যদি ছেলে মেয়ে হয় 2:1 অনুপাতে পাবে। তো 11 নম্বর হচ্ছে তালাকপ্রাপ্ত স্ত্রী ওয়ারিশ হয় না। অর্থাৎ একজন ব্যক্তি জীবিত অবস্থায় যদি কাউকে তালাক দিয়ে দেন, যদি তালাকটি কার্যকর হয়ে যায়, তালাকে যে সমস্ত নিয়মকানুন আছে, যতদিন ইদ্যত পালন করা দরকার সেইটি যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু ওয়ারিশ হবেন না। আর যদি ইদ্যত পালনের মধ্যে যদি মৃত যে ব্যক্তি মারা গেল তার সম্পত্তিতে তালাকপ্রাপ্ত স্ত্রীও পাবেন, সেটি হচ্ছে ইদ্যতের মধ্যে হতে হবে। তবে তালাকপ্রাপ্ত স্ত্রী যদিও ওয়ারিশ হয় না, তালাক কার্যকর, তার গর্ভে যদি কোনো সন্তান থাকে, তার গর্ভে যে ছেলে থাকবে, ঠিক আছে, আমরা অনেক ক্ষেত্রে দেখি কোনো মেয়ে লোকের যদি 2 বছর 4 বছর বিয়ে হয়, স্বামী মারা গেলে সে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়িতে একটি মেয়ে বা ছেলে থাকে চলে আসে। তো এক্ষেত্রে স্বামী মারা যাওয়ার ফলে সে তার স্বামী সম্পত্তিতে উত্তরাধিকারী পাবে, তার যে ছেলে বা মেয়ে আছে সেও বাবার সম্পত্তিতে উত্তরাধিকারী হবে। তো আর যদি তালাক হওয়ার পরে চলে আসে, তালাক হওয়ার পর চলে আসলে স্ত্রী পাবে না, বাকি সবাই পাবে। গর্ভের সন্তান কখনোই বঞ্চিত হবে না। তো 12 নম্বরে হচ্ছে যে স্বামী মারা গেলে বিধবা তার স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। 13 নম্বর হচ্ছে একাধিক স্ত্রী জীবিত থাকলে, এক স্ত্রী থাকলে যা পেত বা একাধিক স্ত্রী থাকার কারণে তারা বেশি পাবে না, সমানই পাবে, এবং যে একাধিক স্ত্রী তারা পরস্পরের অংশ ভাগ করে নেবে। আমরা জানি স্ত্রীরা 1/8 অথবা 1/4 পায়, একজন থাকলে এটা পাবে, একাধিক থাকলেও এটাই পাবে, এরা সমান অংশে ভাগ করে নেবে। তো বন্ধুরা 14 নম্বর যেটি, সেটি হচ্ছে ইসলামে বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি বলে কিছু নেই। ধর্মীয় দিক থেকে যে এটি বাবার সম্পত্তি, এটি মায়ের সম্পত্তি বলে কিছু নেই, সব কিছু হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি। সেখানে কেউ ছেলে হিসাবে পাবে, কেউ মেয়ে হিসাবে পাবে, কেউ স্বামী হিসাবে পাবে, যে যার আত্মীয়তার সম্পর্ক হিসাবে পাবে। তো 15 নম্বর যেটি, সেটি হচ্ছে বাড়ির জায়গা, দোকান, কৃষি জমি ইত্যাদি ভাই বা ছেলেরা পাবে, মেয়েরা পাবে না, এমন কোনো কথা না। মৃত ব্যক্তির সম্পত্তির প্রতি ইঞ্চিতে, সেটা টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার যাই কিছু হোক, সব অংশের মধ্যে সবাই তার অংশ অনুযায়ী দাবিদার। তো সেটা ভিন্ন কথা, যদি আপোষে পরস্পর ভাগ করে এনে সেটা ভিন্ন কথা, যে এ ব্যক্তি এই বাড়িটি খাচ্ছে সেটি খাক, কেউ কৃষি জমি খাচ্ছে খাক, সেটি ভিন্ন কথা। কিন্তু মৃত ব্যক্তির সম্পত্তিতে প্রতি ইঞ্চি প্রতি সুতা জায়গাতে সকল অংশীদার তার অংশ অনুযায়ী মালিক।
16 নম্বর যেটি, সেটি হচ্ছে অবিভক্ত সম্পত্তি, যেমন বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি, যেগুলো ভাগ করা যায় না বা ভাগ করলেও যেগুলো দুরূহ সেগুলোকে বন্টন করা, তো সেটার মূল্য দিয়ে অথবা শেয়ার দিয়ে ফারায়েজ করা যায়। অর্থাৎ একটি সম্পত্তি, একটি বাড়ির মূল্য যদি 1 কোটি টাকা হয়, সেখানে যে যার অংশ হিসাবে অংশটা তারা ভাগ করে নিতে পারেন, অথবা সেই যে মূল বাড়িটা থেকে যে আয়টা আসবে আয়ের উপর থেকে তারা ফারায়েজ করে নিতে পারেন তাদের অংশ হিসাবে। 17 নম্বর যেটি, সেটি হচ্ছে বাংলাদেশে আওল রীতি। এটি হচ্ছে এক ধরনের বিশেষ নীতি, রদ নীতি, ওমরি নীতি, এই তিনটি নীতি অবলম্বন করা হয়। আওল মানে হচ্ছে যখন বন্টন করার ক্ষেত্রে সম্পত্তি কম পড়ে যায়, আমরা জানি যারা নির্দিষ্ট ভোগী তাদের ক্ষেত্রে আওয়াল নীতি চলে আসে। যদি কোনো সম্পত্তিতে অবশিষ্ট ভোগী থাকে তাহলে আওয়াল নীতি দরকার পড়ে না বা রদ নীতির দরকার পড়ে না। কিন্তু যখন আমরা জানি কেউ অষ্টমাংশ, কেউ এক চতুর্থাংশ পায়, যখন তাদেরকে এভাবে ভাগ করে দিতে গেলে দেখা যায় মোট সম্পত্তির চাইতে যে ওয়ারিশদা বেশি, তখন যে কাজটি করা হয় সম্পত্তিটাকে কিছুটা বাড়িয়ে, মনে মনে বাড়িয়ে কল্পনা করা হয়, কল্পনা করে যে যতটুকু পাবে তাকে ততটুকু দেওয়া হয়। তো এক্ষেত্রে যে কাজটি হয় সেটি হচ্ছে সবার অংশ থেকে সমপরিমাণভাবে কমে যায়। রদটা হচ্ছে যে যদি কোনো সম্পত্তি বন্টনের পর কোনো আসাবা বা জাবিল আরহাম না থাকে তাহলে যে কাজটি করা হয় সেটি হচ্ছে যে জাবিল ফুরুজ যারা আছেন তাদের মাঝে সম্পত্তিটা আবার ফিরিয়ে দেওয়া হয়। ওমরের নীতি, এটি হচ্ছে এক ধরনের বিশেষ নীতি। আমরা জানি কোরআনে যে নির্দিষ্ট অংশ আছে এগুলোকে পরিবর্তন করা যাবে না। তো অনেক ক্ষেত্রে আবার দেখা যায় যে মায়ের চাইতে বাবার সম্পত্তি কম পান, তো এখানে ওমরের নীতি অবলম্বন করা হয়। যেমন কোনো ব্যক্তি যদি মারা যান, তার যদি স্বামী থাকে, মা থাকে, পিতা থাকে, তো সেক্ষেত্রে স্বামীকে অর্ধেক অংশ দেওয়ার পর বাকি এক তৃতীয়াংশ সেখানে মা পেয়ে যান, তো বাবা কম পান। তো সেখানে যেটি করা হয়, প্রথমে স্বামী বা স্ত্রীর অংশ দিয়ে দেওয়া হয়, বাকি যে সম্পত্তি থাকে সেখান থেকে এক তৃতীয়াংশ মাকে দেওয়া হয়, তখন বাবা আর মা 2:1 অনুপাতে থাকেন। কিন্তু এছাড়াও আরও কিছু নীতি আছে, ফারায়েজে হেমারিয়ান বা হেমারি নীতি, আকদারিয়া নীতি, এই সমস্ত নীতি হানাফি মাযহাব অনুযায়ী নয় বলে তারা এটি অবলম্বন করে না। তার পরবর্তীতে 18 নম্বর যেটি, সেটি হচ্ছে বাংলাদেশে যে সমস্ত বাংলাতে ফারায়েজ বই আছে বা যে সমস্ত ফারায়েজ শিক্ষা দেওয়া হয় সেখানে যে মূল বইটি সিরাজিয়া নামে বিখ্যাত, বইটির আসল নাম হচ্ছে আস-সিরাজিয়া ফি ইলমুল ফারায়েজ। এটি লেখেন ইমাম জুরজানি, আরবিতে এটি সম্পূর্ণ লিখিত। 19 নম্বর একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে তাখাররুজ, মানে হচ্ছে সম্পত্তি বন্টনের আগে কেউ যদি অন্য ওয়ারিশদের অনুমতিক্রমে কিছু সম্পত্তি নিয়ে সেখানে তার ওয়ারিশি সত্য ত্যাগ করে। যদি কোনো স্বামী, কোনো স্ত্রী যদি মারা যায়, মারা যাওয়ার পর তার যদি অংশীদার যারা আছে, ওয়ারিশ যারা আছে, যদি মা থাকে, চাচা থাকে, তো স্বামী বলল যে স্ত্রী আমার কাছে মহারানা পাবে 1 লক্ষ টাকা, আমি 1 লক্ষ টাকা আর দিলাম না, আমি আর স্ত্রীর সম্পত্তিতে ওয়ারিশ হব না। অথবা কোনো 4-5 জন ভাই, এক ভাই যে কোনো কারণবশত বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন, তো স্বভাবতই বাংলাদেশের যে আইন হিসাবে যে দেশের বাইরে চলে গেছেন উনি বাংলাদেশে কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন না, বিক্রয় করতে পারেন না। তো এই ক্ষেত্রে যে জিনিসটি করা যায় সেটি হচ্ছে তাকে ফারায়েজের তাখাররুজ এই অপশনটি অবলম্বন করে তার সম্পত্তি বন্টন করা যায়। অনেকে এমন আছে, আমরা জানি যে আমাদের ভারতীয় উপমহাদেশে বাংলাদেশে হয়তো 4 ভাই নাগরিক, এক ভাই ভারতের নাগরিক। এখন যিনি ভারতের নাগরিক আছেন উনি বাংলাদেশে তার যে পৈতৃক সম্পত্তি সেখানে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারতেছেন না, সেটি বিক্রিও করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে যে কাজটি আপনারা খুব সহজে করতে পারেন সেটি হচ্ছে এই যে ফারায়েজের তাখারুজ অপশনটি অবলম্বন করতে পারেন। যে ভাই দেশের বাইরে আছে উনি ওনার নির্দিষ্ট অংশ নিয়েছেন, উনি বা কিছু টাকা পয়সা নিয়েছেন, নেওয়ার পরে উনি ওই সম্পত্তিতে তার যে অধিকার সেটি তিনি না দাবি করেছেন, তো এটি করা যায়। এই হচ্ছে, একে বলা হয় তাখারুজ, অর্থাৎ অন্য ওয়ারিশদের সম্পত্তি কমে কিছু নিয়ে সেখানে তার দাবি ত্যাগ করা। 20 নাম্বার যেটি সেটি হচ্ছে যদি কোনো স্বামীর মৃত্যুর পর তার স্ত্রী গর্ভবতী থাকে তাহলে গর্ভের সন্তান না হওয়া পর্যন্ত সম্পত্তি বন্টন না করাই হচ্ছে উত্তম এবং ভালো। যদি একান্তই বন্টন করার প্রয়োজন পড়ে তবে গর্ভের সন্তানকে ছেলে হিসাবে কল্পনা করে নিতে হবে। যদি ছেলে না হয়, যদি মেয়ে হয়, তাহলে যে বাকি সম্পত্তি থাকবে সেটিকে আবার বন্টন করতে হবে। 21 নম্বরে যেটি সেটি হচ্ছে পাগল নাবালক বলে কেউ সম্পত্তি থেকে বঞ্চিত হবে না, বা কেউ ছোট বলে কেউ বড় বলে সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। 22 নম্বর হচ্ছে যাদের লিঙ্গ নির্ধারণ করা সম্ভব না, অর্থাৎ তৃতীয় লিঙ্গ যাদেরকে আমরা হিজড়া বলে ডাকি, এরা কখনোই বঞ্চিত হবেন না, এরা এক মেয়ের সমান অংশ পাবেন। 23 নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, 1961 সালে পাকিস্তান সরকার একটি অধ্যাদেশ জারি করে, মুসলিম পারিবারিক অধ্যাদেশ। এটিকে বলা হয় যে মাহরুম মেরাজ, অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় যেখানে মৃত ব্যক্তির দুইজন ছেলে ছিল, এটাকে যদি আমরা এ ছেলে এটাকে বি ছেলে কল্পনা করি, তো যে উপরে যদি আমরা মৃত ব্যক্তি কল্পনা করি, অর্থাৎ যে উনি জীবিত থাকা অবস্থায় ওনার যদি এক ছেলে বা মেয়ে মারা যায়, ওনার যদি ছেলে পেলে থাকতো সি বা ডি, তারা কিছুই পেত না, যেহেতু মৃত ব্যক্তির নিকটাত্মীয় আছে। আমরা জানি নিকটাত্মীয়রা দূরবর্তীকে বঞ্চিত করবে। তো সেজন্য যে কাজটি করা হয়েছে সেটি হচ্ছে এখানে প্রতিনিধিত্বের একটি সূত্র আনা হয়েছে। সেটি হচ্ছে যে ধরে নেওয়া হবে এই ব্যক্তি জীবিত, উনি যতটুকু পেতেন ততটুকু তার যে ওয়ারিশরা আছে, ছেলে মেয়ে আছে, তারা পাবেন। এটি হচ্ছে প্রতিনিধিত্বের সূত্র। তো এই যে 1961 সালের পারিবারিক অধ্যাদেশ অনুসারে ফারায়েজ করতে গেলে ধর্মীয় ফারায়েজের ক্ষেত্রে অনেক রকম পার্থক্য চলে আসে, সেটি আমাদের স্মরণ রাখতে হবে। দুটোর মধ্যে সামঞ্জস্য করে আপনাকে করতে হবে। কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে যে ক্ষেত্রে দেখা যায় যে মৃত ব্যক্তির সম্পত্তি যদি আমরা ধর্মীয় দিক থেকে বিবেচনা করে যদি সেটা বন্টন করি তাহলে একরকম হবে, কিন্তু যেহেতু বাংলাদেশের শরিয়া আইন এবং এই অধ্যাদেশ এখনও কার্যকর, তাই এই সম্পত্তি বন্টনের সময় আমাদের এটি খেয়াল রাখতে হবে যে অধ্যাদেশ অনুযায়ী আমাদের করতে হবে, যদিও সেটা শরীয়তসম্মত নয়, তারপরেও যেহেতু বাংলাদেশে আমরা আছি, এই আইন আমাদের উপর কার্যকর, তাই এই আইন অনুযায়ী আমাদের করতে হবে। তো বন্ধুরা, আশা করি ফারায়েজের বেসিক অনেকগুলো নিয়ম আপনারা জানলেন। আসসালামু আলাইকুম।